সিআইডি ব্যুরোর কম্পিউটার থেকে বেরিয়ে এলো ভয়ঙ্কর এক ভূত। ফ্রেডি ও পঙ্কজের ভয়ঙ্কর রাত। আজকের মুভি স্টুডিও থাকছে, আপনারা নাটেন সম্পূর্ণ মুভি দেখুন, আশা করি আপনাদের মজা লাগবে এবং বিনোদন পাবেন। সিআইডি টিমের ফ্রেডি ও পঙ্কজ একটি পুরনো বাড়ির খবর পান। তখন স্থানীয়রা বলেন রাতের বেলা সেখানে ভূত দেখা যায়। তখন ফ্রেডি বলেন আমরা সিআইডি টিমে আমাদের একটা তদন্ত করতে হবে। তখন পঙ্কজ ভয়ে জানাতে এবং ফ্রেডি আমি ভয় পাই না, সত্যিও যাবো। তখন ফ্রেডি বলে চলবে না, আমাদেরকে শেষ করতে হবে।
ভয় পেলে
তখন রাতের অন্ধকারে তারা বাড়িতে প্রবেশ করে। তখন বাড়িতে প্রবেশ করার পর হঠাৎ লাইট নিভে যায় এবং ভূতের অদৃশ্য দেখে জিনিসপত্র লাফাতে থাকে।
ওস্তাদের
মুভি এক্সপ্লেনের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো আজকের এই পার্টে যা যা থাকছে ভূতের একটি গল্প। তো আপনাদের যাদের হাত দুর্বল এটা ভিডিওটা দেখবেন না, আপনারা চলে যান, এখানে ভয়ঙ্কর কিছু দৃশ্য আছে। তখন পঙ্কজ চিৎকার করে বলে এটা কি ফ্রেডি, এটা কি ভূত?
এই আত্মাকে সকলের সামনে নিয়ে আসার সময় হয়ে গেছে অভিজিৎ। হ্যাঁ স্যার। এই আত্মার পাখনা কাটতে হবে। মানে স্যার? মানে কি?
ফ্রেডি নিজেকে সামলিয়ে হাত মুখ দিয়ে একাতে থাকে। তখন তারা ধীরে ধীরে মূল এবং রুমের দিকে যায়। তখন হঠাৎ দেয়াল থেকে ভূতের এক ছবি উঠছে। ভূত ফিসফিস করে কিছু বলে কিন্তু শব্দ বোঝা যায় না।
আছে।
তখন পঙ্কজ নিজের চোখে বিশ্বাস করতে পারে না এবং কাঁপতে থাকে। তখন ফ্রেডি ভয়ে হালকা হলেও তখন নিজেকে নিয়ন্ত্রণ করে অনুসন্ধান করে চালায়। তখন তারা বুঝতে পারে এই বাড়ির ইতিহাস বড় রহস্য। এই সময় ফ্রেডি পাত্রলিপি খুঁজে বের করে।
এই
তখন যেখানে বলা আছে ভূত প্রাক্তন মালিকের। তখন পঙ্কজ পত্রিকা থেকে বুঝতে পারে আগে অনেক মানুষ এই বাড়িতে হারিয়েছে। তখন তারা ঠিক করে এই রাত এবং শান্ত করার একটা চেষ্টা। তখন ভূত তাদের সামনে আসে এবং মুখোশহীন অদৃশ্য শক্তি প্রয়োগ করে।
করবে।
তখন পঙ্কজ ভয়ে কেঁপে উঠছে। তখন ফ্রেডি বলে শান্ত হও, আমরা তোমার রহস্য জানবো। তখন ভূত হঠাৎ চিৎকার দেয় এবং বাতাস কেটে যায়, দরজা নিজে বন্ধ হয়ে যায়। এতক্ষণ পর্যন্ত যা বুঝলাম আজকের স্কুলের অনেক মজাও আছে। তখন ফ্রেডি সাহস নিয়ে ভূতকে প্রশ্ন করতে থাকে। তখন ফ্রেডি জানতে পারে ভূত আসলে চুরি হওয়া এবং দণ্ডকা। তখন সে বাড়িতে আটকে আছে। তখন পঙ্কজ ভয়ের মধ্যে ধৈর্য ধরে তারা ভূতের সত্য মানলেও ভূত শান্ত হবে।
সাহায্য করে।
তখন ফ্রেডি ও পঙ্কজ ধন উদ্ধার করে ভূতকে মুক্ত করে দেয়। তখন ভূত ধন্যবাদ জানিয়ে অদৃশ্য হয়ে যায়। তখন পঙ্কজ শেষের বার বলে ফ্রেডি আমি একজন বুঝতে পারছি সাহস থাকলে ভয় সবসময় করা যায়। ধরেন একটা সিআইডি এপিসোড, যদি এপিসোডে ফ্রেডি আর পঙ্কজ না থাকে তাহলে এই এপিসোডে কোনো মজা হয় না। তখন দুঃখিত, আমরা এখন আমাদের ফ্রেডি কিন্তু মারা গেছে, আপনারা অবশ্যই জানেন। তখন তারা বাড়ি যায় এবং স্থানীয় মানুষ ধন্যবাদ জানায়। তখন শেষে চলে আসে এক চন্দ্র আলোর শান্ত বাড়ি। তখন পিছনে ভূতের একদম গল্প রহস্য ছায়া রেখে যায়।
ফ্রেডি দুষ্ট কণ্ঠে পঙ্কজ স্যার আমরা সেই পুরনো বাড়িতে যাচ্ছি যেখানে ভূত দেখা যায়। তখন পঙ্কজ ভয়ে ফ্রেডি আমি সত্যি ভয় পাচ্ছি। তখন ফ্রেডি বলে ভয়কে সঙ্গে নিয়ে কাজ করা যায় না। তখন আমরা সিআইডি আমাদের শেষ করে বা কে শেষ করতে হবে।
পঙ্কজ বলে এ বাড়ির খুবই ভূতুড়ে লাগছে। তখন ফ্রেডি বলে আমরা ভিতরে গিয়ে তথ্য সংগ্রহ করবো। তখন প্রস্তুত পঙ্কজ কেঁপে কেঁপে হা চেষ্টা করছে। তখন ধীরে ধীরে বড় হল রুমে ঢুকান বাজে। তখন শীষের মতো শব্দ আসে। ফ্রেডি চোখ মুছে কিছু দেখেনি, মানে মান শান্ত করে রাখে। তখন পঙ্কজ বলে চিৎকার, ফ্রেডি লাইট নিয়ে গেছে। তখন হঠাৎ দেখা যাচ্ছে আর বাতাস লাফাচ্ছে, বইগুলো ছিটকে যাচ্ছে।
পঙ্কজ
পঙ্কজ তখন লাফ দিয়ে মামা করে চিল্লাপাল্লা করছে, মানে ভয়। তখন পঙ্কজ হাই এটা কি সত্যি ভূত? তখন ফ্রেডি বলে দুষ্ট পাবো, ভয় পাবো না, এটা আমাদের কেস। তখন ভূত অদৃশ্য ফিস ফিস করে চলে যায় বা না হলে পঙ্কজ আমি কিছু বুঝতে পারছি। এই সময় ফ্রেডি পঙ্কজকে বলে শুনে দেখ ভূত আমাদের কিছু বোঝাতে চাচ্ছে।
না।
তখন দেয়ালে ভূতের ছবি যাওয়া অফিস যান জীবন্ত হয়ে উঠে।
পঙ্কজ ফ্রেডিকে বলে এটা ভয়ঙ্কর। তখন ফ্রেডিকে মন স্থির করে আমরা চুপচাপ থাকতে হবে। তখন ভূত বুঝতে পারবে আমরা ভয় পাইনি। তখন ফ্রেডি একটি পুরনো গুলি বা প্রতিলিপি বের করে। তখন ফ্রেডি এখানে লেখা আছে অনেক এই বাড়িতে একজন মারা গেছে।
এরপরে এক পর্যায়ে পঙ্কজ এবং ফ্রেডি কিন্তু কেসটি সলভ করে ফেলে। তো আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন, আর ভিডিওতে একটি লাইক দেন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই।